Drishtibhongi র ফেসবুক লাইভে আপনাদের স্বাগত। পরে যারা ইউটিউবে দেখবেন বা যখন আমাদের সঙ্গে থাকবেন তাদের প্রত্যেককে স্বাগত। মধুরিমা এবং আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। ভোট পর্ব তো মিটে গেছে ঠিকই, এবার সংসদে শপথ গ্রহণের পালা। সাংসদরা, নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা প্রস্তুতি নিচ্ছেন, খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর মাঝখানেই এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা নিয়ে আমরা দেখছি গত বেশ কয়েক ঘন্টা ধরে বেশ একটা হই হই রই রই চলছে। আরও কয়েকজন আসুক, আমি তারপর বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করি। বরং আমি এখনো এখানে বুঝতে পারছি না কেউ আছেন কি না। কেউ কি আছেন সঙ্গে? দেখি। হুম, বেশ, দুজন রয়েছেন, আরো কয়েকজন আসুক। তবে তার আগে একটা সিনেমার ডায়ালগ, তিনজন, thank you সঙ্গে থাকার জন্য। একটা সিনেমার ডায়ালগ আমার আজকে সন্ধ্যে থেকে খুব মনে পড়ছিল। প্যার সে ডর নেহি লাগতা হে সাব, থাপ্পড় সে লাগতা হে। এবার কেউ কেউ বলবেন আমি রসিকতা করছি না, আমি একদম রসিকতা করছি না। তার কারণ ইতিমধ্যেই একটা খবর যেটা সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, কারণ মান্ডিতে, হিমাচল প্রদেশের মান্ডিতে বিজেপির প্রার্থী অর্থাৎ অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত, তিনি নিজেই তার সোশ্যাল প্ল্যাটফর্মে এসে একটি ভিডিও পাবলিশ করেছেন এবং যেটুকু তথ্য এখনো পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে এবং কঙ্গনার নিজে মুখে যে কথাটুকু তার এক্স হ্যান্ডেলে বলেছেন, যদি বিশ্বাস না হয়, কারণ অনেকে পরে বিভিন্ন কমেন্ট করেন আমি দেখি, প্লিজ আপনারা সেই এক্স হ্যান্ডেলে গিয়ে কঙ্গনা রানাওয়াতের দেখে নেবেন। উনি নিজেই বলেছেন যে মান্ডিতে তিনি জয়যুক্ত হয়েছেন এবং তার একদম নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেসের, তাকে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে তিনি পরাজিত করেছেন। রাজ্যের বর্তমান গণপূর্ত মন্ত্রী বিক্রমাদিত্য সিং তাকে পরাজিত করেছেন এবং হিমাচল প্রদেশ কঙ্গনার নিজের জায়গা, সেটা বরাবরই আমরা যখন তার বিভিন্ন ইন্টারভিউ পড়েছি দেখেছি। তো স্বাভাবিকভাবেই মানুষ ঢেলে ভোট দিয়েছেন, খুব খুশির খবর। তো তিনি দিল্লি যাচ্ছেন। চণ্ডীগড় এয়ারপোর্টে তার সঙ্গে একটি অনভিপ্রেত ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে যে সিআইএসএফ এর জওয়ান তিনি ইতিমধ্যেই তার এগেনস্টে ব্যবস্থা তো নেওয়া হয়েছে ঠিকই, তবে ঘটনাটা যেটা ঘটেছে সেটুকু একটু বলে রাখি যে চণ্ডীগড় এয়ারপোর্টে যখন তিনি বোর্ডিং করতে যান কঙ্গনা রানাওয়াত, সেই সময় আমরা সকলেই জানি যে চেক করা হয় এবং মহিলা সিকিউরিটিরা থাকেন। সেই সময়ই সিআইএসএফ এর জওয়ান কুলবিন্দর কৌর তিনি কঙ্গনা রানাওয়াতকে থাপ্পড় মেরেছেন এবং খুব স্বাভাবিকভাবেই উত্তেজিত পরিস্থিতি তৈরি হয়েছে।
আর এরপরে সেই জওয়ানের বিরুদ্ধে এখন অবধি আমার কাছে যেটুকু তথ্য রয়েছে যে তাকে সাসপেন্ড করা হয়েছে, তার বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করার প্রস্তুতি চলছে এবং দিল্লি পৌঁছে গিয়ে কঙ্গনা রানাওয়াত ইতিমধ্যেই বিভিন্ন অফিসিয়ালসদের সঙ্গে কথা বলেছেন, অভিযোগ দায়ের করেছেন। কিন্তু প্রত্যেকটা ঘটনা কেন ঘটে তার একটা করে প্রেক্ষাপট থাকে। সেই প্রেক্ষাপট যেটুকু সংবাদ মাধ্যমের কাছে তথ্য রয়েছে সেটুকু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, যেখানে জানা যাচ্ছে যে এই কুলবিন্দর কর তিনি বলেছেন যে কঙ্গনা রানাওয়াত কৃষক আন্দোলন নিয়ে একটা সময় খুব তির্যক মন্তব্য করেছিলেন, বাঁকা মন্তব্য করেছিলেন, যেটা তিনি মানতে পারেননি। তার কারণ কুলবিন্দরের নিজের মা সেই কৃষক আন্দোলনে সোচ্চার ছিলেন। আমরা জানি যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদক্ষেপের বিরুদ্ধে কৃষকরা সামিল হয়েছিলেন, দীর্ঘদিন ধরে সেই আলোচনা চলেছে, আন্দোলন চলেছে এবং সেখান থেকেই সেই কর্মী বলেছেন, অর্থাৎ কুলবিন্দর কর তিনি বলেছেন যে একশো টাকার বিনিময়ে নাকি মহিলারা আন্দোলনে বসে আছে, সেই আন্দোলনে তখন আমার মাও ছিল, সেই আন্দোলনে অংশগ্রহণকারীদের খালিস্তানি বলেও দাগিয়ে দিয়েছিলেন কঙ্গনা। এরপর কেটে গেছে বেশ কয়েকদিন, তবে সেই রাগ ভেতরে পুষে রেখেছেন পাঞ্জাবের এই C I S F officer. আজ কঙ্গনাকে সামনে পাওয়া মাত্রই সজোরে জবাব দিয়েছেন তিনি। সে সময় আমরা দেখেছিলাম যে পপ তারকা রিহানা তিনি সোচ্চার হয়েছিলেন এবং কৃষকদের সমর্থনে তিনি পোস্ট করেছিলেন, আর সেই পোস্টে গিয়েই কিন্তু কঙ্গনা বিভিন্ন কথা লিখে এসেছিলেন। এবং এই কুলবিন্দর কর তিনি বলেছেন যে তার মা সেখানে সেই আন্দোলনে অংশ নিয়েছিলেন, আর সেই জায়গা থেকেই তার সেই রাগ ছিল, সামনে পেয়েছেন, তাই সেই রাগের বহিঃপ্রকাশ ঘটিয়ে ফেলেছেন। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যেখানে বলা হচ্ছে যে একজন সরকারি কর্মী এরম কোনো ঘটনা ঘটাতে পারেন কিনা। এই প্রশ্ন যেমন উঠছে, তার সঙ্গে সঙ্গে এই প্রশ্ন উঠছে যে যে সমস্ত কৃষকরা দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, যে সমস্ত কৃষকরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, তাদেরকে এভাবে দুমদাম করে ছোট করে ফেলা বা কথা বলে ফেলা, এটাও বোধহয় তৎকালীন অভিনেত্রী এবং বর্তমানে অবশ্যই জনপ্রতিনিধি, সেই সময় তিনি যে বক্তব্য রেখেছিলেন সেটা হয়তো ঠিক হয়নি। কি ঠিক কি ভুল আমি জানি না, কিন্তু ঘটনাটা আমার দেখে মনে হয়েছিল যে যে সময় এই একটা কথা আমরা খুব দেখি যে আমার শিরদাঁড়া কি বিক্রি হয়ে গেছে বা তোর শিরদাঁড়া কি বিক্রি হয়ে গেছে, ঠিক ভুল আইনের জায়গা, সরকারি কর্মী একজন জনপ্রতিনিধিকে চড় মেরেছে, হিংসাত্মক ঘটনা, এগুলো অনেক আলোচনা আসতে পারে, কিন্তু দিনের শেষে আমরা প্রত্যেকে মানুষ, আর প্রত্যেকের রক্ত মাংসের শরীরে রাগ, অভিমান, যন্ত্রণা সবটা পোষা থাকে হয়তো। আর সেইটা যখন এইভাবে সামনে তিনি কি তার সামনের কঙ্গনাকে তিনি পেয়েছেন, তার মা সেই আন্দোলনে ছিলেন, খুব স্বাভাবিকভাবেই সেই আঘাতটা তার হয়তো খুব বেশি লেগেছিল, সেই জায়গা থেকে তিনি এই ঘটনাটা ঘটিয়ে ফেলেছেন।
ডক্টর বিশ্বাস আজকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যস্ততার মাঝে, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। নমস্কার আপনাকেও। কঙ্গনা নাটক করেন আর আজকে উনি একটা সত্য ঘটনা দেখলেন। হ্যাঁ ডক্টর বিশ্বাস, এই জিনিসটাই আমি গত কয়েক ঘন্টা ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে কঙ্গনার প্রতি আমি সহানুভূতিশীল খুব কম মানুষকে পেলাম এবং বেশিরভাগ মানুষই এটা বলছেন যে সবসময় কঙ্গনা যেরকম স্ট্যান্ড নেন বিভিন্ন ক্ষেত্রে, তার মুখ খোলার ক্ষেত্রে হয়তো একটু সংযত থাকতে হতো, কারণ কৃষকদের আবেগ, কৃষকদের যে ওই আন্দোলন, সেই আন্দোলনটা আমরা গত কয়েকদিন আগে মানে ভোটের রেজাল্ট যেদিন বেরোলো গত পরশু সম্ভবত, তারপরে আমরা দেখলাম মানে চার তারিখ, হ্যাঁ, তো আমরা দেখলাম যে বিভিন্ন লোক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা বলছেন বিভিন্ন ইস্যুতে, কিন্তু সত্যি আমরা এসি ঘরে বসে অনেক মন্তব্য করতে পারি, দুমদাম সোশ্যাল প্ল্যাটফর্মে কিছু একটা লিখে দিতে পারি, কিন্তু সেটা কি সেই গ্রাউন্ড রিয়েলিটির কতটা কাছাকাছি হয়? এই কৃষক যারা সেখানে আন্দোলন করেছিলেন দীর্ঘদিন ধরে, তাদের কতটা আঘাত দিতে পারে সেটা আমরা ভাবিনি। এই জন্যই হয়তো সবসময় আমাদের পরিমিতি বোধের প্রয়োজন থাকে, আর সেই জায়গা থেকেই কখন কোথায় মুখ খুলছে, এবং যদি আমি সেলিব্রিটি হই বা যদি আমি জনপ্রতিনিধি হই, তাহলে সেই দায় বা দায়িত্ব দুটোই সম্ভবত আমাদের অনেকটা বেশি থাকে। আর সেই জায়গা থেকেই আজকে যে ঘটনা, কঙ্গনা রানাওয়াত সামনাসামনি হলেন যে ঘটনার, আমার ধারণা তিনি শপথ নিতেই যাচ্ছেন এবং খুব আনন্দিত ছিলেন, পুলকিত ছিলেন, খুবই স্বাভাবিক, সেটা আমাদের যে কোনো কারোর ক্ষেত্রে হলেই হতো। কিন্তু এই যে থাপ্পড়টা, এই জিনিসটা হয়তো বেশ কিছু রাত ওনার মনে থাকবে, ওনার ঘুম হতে অসুবিধা হবে। তাই আমরা এমন কোনো কাজ বোধহয় করব না বা করার আগে ভাববো যেটাতে আমাদের এরকম কোনো ঘটনার মুখ মানে মুখোমুখি হয়ে যেতে হয় হঠাৎ করে অনভিপ্রেতভাবে। সত্যি একজন সিআইএসএফ জওয়ান যখন তার ডিউটিতে ছিলেন, তিনি এরকম একটা ঘটনা ঘটিয়েছেন, সেটা নিয়েও হয়তো নিন্দার অবকাশ থাকে। কিন্তু ওই যে বললাম, এন্ড অফ the day আমরা সবাই রক্ত মাংসের মানুষ, আর সেই জায়গা থেকে যদি আমরা এমন কোনো কাণ্ড ঘটিয়ে ফেলি যেখানে আমাদের পরিবারের মানুষজনকে অপমান করা হয়, তাহলে বোধহয় সেটা বিচারের খাতায় অন্যভাবে ডিল হলেও হতে পারে, আমি জানি না। এইটুকু তথ্যই আপনাদের সামনে দিলাম। আর হ্যাঁ, আমার কথা যারা ভাবছেন যে আমি বানিয়ে বলছি, মিথ্যে বলছি, কারণ আমি অনেক সময় ইউটিউবে এরকম কমেন্ট দেখি, প্লিজ আজকে একবার এক্স হ্যান্ডেল কঙ্গনা রানাওয়াতের গিয়ে চেক করে নেবেন, যেখানে উনি নিজে এই ঘটনার কথা বলেছেন। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্ত এখানেই শেষ করছি। শুভরাত্রি, খুব ভালো থাকবেন, আর অবশ্যই Drishtibhongi-র ফেসবুক, টুইটার এগুলো দেখতে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কি কি অনুষ্ঠান দেখতে চাইছেন সেটাও আমাদের জানাবেন। শুভরাত্রি।